আসসালামু আলাইকুম, বাইনারি ট্রেডিং এর আরো একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি Mahfuj Talokdar. তো প্রতিদিনই Quotex ট্রেডিং নিয়ে এবং binary option trading plus forex trading নিয়ে আমার ইউটিউবে ভিডিও আপলোড করি। যারা ফরেক্স বা বাইনারি অপশন ট্রেডিং মানে Quotex ট্রেডিং শিখতে চান তারা চাইলে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম লিঙ্কটা দেওয়া আছে। নর্মালি হচ্ছে প্রতিটা ভিডিওতে আমি বিভিন্ন স্ট্র্যাটেজি শিখাই, কোন কোন স্ট্র্যাটেজি বা কোন কোন রুলসগুলো ফলো করলে আপনারা প্রফিটেবল ট্রেডার হতে পারবেন। বাট আজকে ভিডিওতে আমি আলোচনা করব প্রফিট করতে পারবেন না কোন কোন অ্যাক্টিভিটিসগুলো করলে। সো ভিডিওটা খুবই সিম্পল, বাট এই ইনফরমেশনগুলো আপনাকে মাথায় নিতে হবে। এই ইনফরমেশনগুলো একবার যখন আপনার মাথায় গেঁথে যাবেন যে অনেকে তো সবাই শিখাচ্ছে আপনাকে যে কিভাবে আপনি প্রফিটেবল হবেন, বাট আমি আপনাকে শিখাবো কিভাবে আপনি লস ছাড়া মার্কেট থেকে বের হবেন। আপনি একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এক সপ্তাহ যখন লস ছাড়া মার্কেট থেকে বের হইতে পারবেন, then you will become a successful trader within short time. আপনার হচ্ছে জাস্ট মানে ট্রেডিং এ সফল হওয়ার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে লস ছাড়া মার্কেট থেকে বের হওয়া। সো আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে লস ছাড়া মার্কেট থেকে বের হব। আমাদের লস করার একটা অন্যতম কারণ হচ্ছে আমরা প্রপার স্ট্র্যাটেজি না শিখে ট্রেডিং এ এন্ট্রি নিই। এটা হচ্ছে আমাদের প্রথম ভুল। আমরা কোন একটা নির্দিষ্ট স্ট্র্যাটেজি এটা কখনোই শিখি না, প্লাস এটা এটা নিয়ে একটা দুইটা ভিডিও দেখলেও এটার কোনো ব্যাক টেস্ট করি না। এটা একটা স্ট্র্যাটেজি সম্পর্কে জানলাম কোনো একটা ইউটিউবার থ্রুতে, দেন হচ্ছে এই স্ট্র্যাটেজিতেই আমরা ট্রেড নেওয়া শুরু করি। এটা হচ্ছে যে আমাদের প্রথম মিস্টেক। ভাই কোনো একটা স্ট্র্যাটেজির উপর মানে পুরোপুরি না জেনে না শিখে জাস্ট এটার উপর নির্ভর করে ট্রেড করলে আপনি এখান থেকে লস করবেন, আপনি এখান থেকে প্রফিট করতে হবে না। প্রথমে আপনাকে অনেকগুলো স্ট্র্যাটেজি সম্পর্কে যা মানে চার পাঁচটা স্ট্র্যাটেজি সম্পর্কে খুব ভালো আইডিয়া নিতে হবে। দেন এইটা থেকে আপনাকে ব্যাক টেস্ট করে দেখতে হবে যে কোন স্ট্র্যাটেজিটা আপনার সবচেয়ে বেশি কাজ করে। দেন ওই স্ট্র্যাটেজিটা ফলো করে ওইখান থেকে ট্রেড দিলে আপনি প্রফিট নিয়ে বের হইতে পারবেন। বাট কোনো নির্দিষ্ট কোনো স্ট্র্যাটেজি যদি আপনি ঠিক না করেন তাহলে আপনি এখান থেকে প্রফিট নিয়ে বের হইতে পারবেন না। সো প্রথম কথা হচ্ছে আপনার স্ট্র্যাটেজি ঠিক করতে হবে। আমাদের লস করার দুই নাম্বার কারণ হচ্ছে ইমোশন কন্ট্রোল। আমরা হচ্ছে কি কখনো ইমোশন কন্ট্রোল করতে পারি না। আমরা কখনো ইমোশন কন্ট্রোল করতে পারি জানেন? যখন আমরা হচ্ছে একশো ডলার ডিপোজিট করে একশো দশ ডলার প্রফিট করি বা দশ ডলার ডিপোজিট করে দুই ডলার প্রফিট করি, তখন আমরা ইমোশন কন্ট্রোল করতে পারি। বাট আমরা যখন একশো ডলার ডিপোজিট করে দশ ডলার লস করি তখন আমরা কখনো ইমোশন কন্ট্রোল করতে পারি না। যেই টাইমটা ইমোশন কন্ট্রোল করার জন্য সবচেয়ে বেশি দরকার ছিল ওই টাইমে আমরা পাই না। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বিগ মিস্টেক। সো প্রথম কথা হচ্ছে ইমোশন কন্ট্রোল আপনাকে করতে হবে।
আপনি হচ্ছে একশো ডলার ডিপোজিট করলেন, একশো ডলার থেকে আপনি পাঁচ ডলার একটা ট্রেড নিলেন, এখন এই ট্রেডটা উইন দেন, পরবর্তীতে আবার আপনি কিন্তু পাঁচ ডলারের ট্রেড নিতেছেন, সেই ট্রেডটা উইন। এখন আপনার মাথায় আসবে যে দুই ট্রেডে যেহেতু আমার দশ ডলার অলরেডি প্রফিট, আমি আচ্ছা ক্লোজ করে দিই, আপনি ওই টাইমে সেশনটা ক্লোজ করে দিতে পারবেন। কিন্তু আপনি যখন দুই ট্রেডের মধ্যে দুইটা লস করে দশ ডলার লস করবেন, তখন আপনি কখনোই সেশনটা ক্লোজ করতে পারবেন না। কিন্তু এই টাইমে সেশন ক্লোজ করাটা কিন্তু ছিল সবচেয়ে বেশি দরকার। তখন আপনি কি করবেন যে আর দুইটা ট্রেড নিয়ে এই দশ ডলার লসটা রিকভারি করে দেন আমি মার্কেট থেকে বের হব। পরবর্তী আপনি মার্কেট থেকে বের হন, বাট পুরো একশো ডলার লস করে। সো আপনাকে ইমোশন কন্ট্রোল করতে হবে। ইমোশন যদি আপনি কন্ট্রোল না করতে পারেন তাহলে আপনি কোনোদিনও ট্রেডিং এ সাকসেস হতে পারবেন না। এখন আপনি যতবার স্ট্র্যাটেজি শিখেন না কেন আর যতই কিছু করেন না কেন, আপনি ইমোশন কন্ট্রোল না করলে আপনি কখনো ট্রেডিং থেকে প্রফিটেবল হতে পারবেন না। আর ট্রেডিং এ লস করার তিন নম্বর পয়েন্টটা হবে অবশ্যই মানি ম্যানেজমেন্ট। ট্রেডিং এর সবচেয়ে ইম্পর্টেন্ট কয়েকটা থিঙ্কের মধ্যে একটাই হচ্ছে মানি ম্যানেজমেন্ট। অনেকে হচ্ছে কি এখন টিকটকে এসে ভিডিও করতেছে যে ভাই আপনি প্রফিট করতে চাইলে আমার গ্রুপে আসেন, এটা ওইটা অনেক কিছু, বাট তারা নিজেরাও জানে না মানি ম্যানেজমেন্ট কি। সো আমার এই চ্যানেলে মানি ম্যানেজমেন্ট নিয়ে ডেডিকেটেড একটা ভিডিও আছে এবং মানি ম্যানেজমেন্টের যে শিটটা আছে, যে শিটটা আপনি হচ্ছে একদম মানে একটা রোবটের মাধ্যমে চলে, ওই শিটটা চাইলে আমার কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আর এই শিটটা নিতে হলে আমার টেলিগ্রামে জয়েন হন, সেখানে হচ্ছে আমি পাবলিক টেলিগ্রাম গ্রুপে শিটের লিঙ্ক দেওয়া আছে, আর কেউ খুঁজে না পাইলে আমাকে মেসেজ করবেন, আমি সাথে সাথে দিয়ে দিব। সো আপনাকে হচ্ছে এই শিটটা কিভাবে কাজ করে সেটা নিয়েও বিস্তারিত ভিডিও আছে। আপনি ট্রেডিং এ প্রফিটেবল হতে হলে আহ মানে আপনার অনেকটা অনেক বেশি ইম্পর্টেন্ট হচ্ছে মানি ম্যানেজমেন্ট। আপনি মানি ম্যানেজমেন্ট না করতে পারলে আপনি ট্রেডিং থেকে কখনো প্রফিট নিয়ে বের হতে পারবেন না। ট্রেডিং এ লস করার চার নম্বর পয়েন্টটা হচ্ছে স্টপ লস। আমরা কি হয় যে আমরা কখনোই আমাদের স্টপ লস ঠিক করি না। আমরা আমাদের ব্যালেন্স হচ্ছে একশো ডলার সাপোজ, আমরা তখন চিন্তা করি কি ট্রেড নিতে নিতে যখন পঞ্চাশ ডলার হয়ে যায় তখন বলি যে হ্যাঁ যাই হোক পঞ্চাশ ডলার আছে আর ওয়েট করে লাভ নাই, হয় আসবো নয়তো যাইবো। এমন করতে করতে আপনি একবার সাকসেস হইবেন, দুইবার সাকসেস হইবেন, তিনবারের মাথায় তারপর ব্যালেন্সটা জিরো হয়ে যাবে। সো আপনাকে অবশ্যই স্টপ লস ঠিক করতে হবে, সেট করতে হবে। লাইক হচ্ছে আপনার ব্যালেন্স একশো, আপনার কথা হচ্ছে একশো ডলার ব্যালেন্স হচ্ছে, আমি পার ট্রেড নিচ্ছি তিন ডলার করে বা দুই ডলার করে, সাপোজ আমি পার ট্রেড দুই ডলার করে এন্ট্রি নিচ্ছি, আমি সর্বোচ্চ এখান থেকে বারো ডলার বা দশ ডলার যখন আমার স্টপ লস হিট করবে, এখান থেকে আমি আর সিঙ্গেল ট্রেড নিব না, এখনই সেশনটা ক্লোজ করব। এইরকম একটা প্ল্যান আপনার মাথায় সেট করতে হবে যে আমার মানি ম্যানেজমেন্ট, আমার স্টপ লস হচ্ছে টেন ডলার্স একটা নির্দিষ্ট সেশনের মধ্যে। আমি এই সেশনে টেন ডলার্স এর মতো আমি লস করলে আমি আর ট্রেড নিব না। এটা আপনাকে মাথায় সেট করে নিতে হবে এবং এই সেট অনুযায়ী আপনাকে ট্রেডে এন্ট্রি নিতে হবে। এখানে কোনো ধরনের অন্য কোনো কিছু করা যাবে না। আপনার স্টপ লস দশ ডলার মানে আপনি এই সেশনে শুধু দশ ডলারের ট্রেডটাই নেবেন, আপনি লস করলে আর একটা সিঙ্গেল ট্রেডও নেবেন না। সো আপনাকে স্টপ লস সেট করতে হবে যদি আপনি একজন সাকসেসফুল ট্রেডার হতে চান। ট্রেডিং এ আমাদের লস করার ছয় নম্বর কারণটা হচ্ছে ওভার ট্রেডিং। ভাই, আপনি যত হাজার ক্যাপিটাল ডলার নিয়ে আসেন না কেন, আপনি যখন ওভার ট্রেডিং করবেন তখন আপনি আপনার ব্যালেন্সটা জিরো করে ফেলবেন। আপনি কখনোই কখনোই নেভার এভার আপনি এখান থেকে প্রফিটেবল প্রফিট নিয়ে বের হইতে পারবেন না যদি আপনি ওভার ট্রেড করেন। লাইক ওভার ট্রেড করলে কি হয়, একবার হচ্ছে আপনি ওভার ট্রেড করতে গিয়া আপনি হচ্ছে আপনার একশো ডলার থেকে পঞ্চাশ ডলার লস করছেন, দেন দুমায় এক ক্যান্ডেলে আপনি পঞ্চাশটা এন্ট্রি পঞ্চাশ ডলার এন্ট্রি নিয়ে নিলেন, এটা আপনার প্রফিট চলে আসছে, ওকে ফাইন, আপনার লস রিকভারি হয়ে গেছে। এটা একবার হবে, দুইবার হবে, তৃতীয়বার হবে না, আপনার ব্যালেন্সটা কিন্তু জিরো হয়ে যাবে। আর Quotex বলেন, ফরেক্স বলেন, বাইনারি অপশন বলেন বা ক্রিপ্টোতে বলেন, কোনো ট্রেডিং প্ল্যাটফর্মই যারা ওভার ট্রেড করে তারা কখনোই তাদের ক্যারিয়ারটা লং করতে পারে না। তারা হয়তো একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট নিয়ে মার্কেটে আসে, অ্যামাউন্টটা লস করে দেন মার্কেট থেকে বের হয়ে যায়। তারা কখনোই প্রফিটেবল ট্রেডার হতে পারে না ওভার ট্রেড যারা করে। সো ওভার ট্রেড কখনোই করা যাবে না। আমাদের ট্রেডিং এ লস করার সাত নম্বর পয়েন্টটা হবে অবশ্যই নিউজ ইভেন্ট। আমরা কি হয় যে টিকটকে অনেক, মানে টিকটক তো অনেক চাকচিক্যময় একটা জীবন, এখানে সবাই সবার সাকসেসটা দেখায়, তো আমরা এই সবার সবার সাকসেসটা দেখে ইন্সপায়ার হই, আমরাও যাই নিউজের ট্রেড নিতে। বাট নিউজের ট্রেড নেওয়ার জন্য আপনাকে অনেক ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে হবে, ফরেক্স ফ্যাক্টরিতে গিয়ে অনেক রিসার্চ করতে হবে যে আপনার কোন টাইমে কোন কোন নিউজ চলবে, কোন কোন নিউজ আছে, ওই নিউজের আপনার ইফেক্টটা কতটুকু হতে পারে, এটা আপে যাবে না ডাউনে যাবে, এগুলো নিয়ে লং টাইম একটা আপনার রিসার্চ করা বা অ্যানালাইসিসের বিষয় আছে। বাট আপনারা কি হন, এই নিউজের সময় ওই অ্যানালাইসিসটা না করে কি হইলো, ইমুক ভাই একটা গ্রুপে বলছে যে এত এত মার্কেটে এই টাইমে আপে যাবে, আপে ট্রেড নিলেন গেল ডাউনে। এই জিনিসটা অনেক বেশি হয়। আর নিউজের সময় কি হয়, মানুষের লোভটা বেশি কাজ করে যে এত বিগ একটা মার্জিন ক্যান্ডেল হইব, ঠিক আছে এখান থেকে আমি আপে মারিয়ে দিই এবং একটা শিওর প্রফিট। তাহলে কি হয়, তারা অনেকে কি করে যে বোকার মতো তাদের হান্ড্রেড পার্সেন্ট ব্যালেন্স মাইরা দেয়। সো কখনোই আপনি নিউজে এইভাবে ট্রেড নেবেন না। আমাদের ট্রেডিং এর লস করা লাস্ট এবং সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট কি জানেন, সেটা হচ্ছে ডেমোতে প্র্যাকটিস না করা। আমরা কি হয় যে আমাদের ইগোতে লাগে কেন বা আমরা ডেমোতে প্র্যাকটিস করবো কেন, আমরা সরাসরি লাইভে প্র্যাকটিস ট্রেড নিব। এটা হচ্ছে আমাদের আপনাদের সবচেয়ে বড় প্রবলেম। আমরা কখনোই ডেমোতে ট্রেড নিতে চাই না। আমরা সবসময় লাইক কোনো একটা স্ট্র্যাটেজি দেখলাম, কোনো একটা শিওর শট প্যাটার্ন শিখলাম, তখন আমরা কি করলাম সরাসরি আমাদের Quotex অ্যাকাউন্টে চলে যাই, দেন আমরা লাইভ ব্যালেন্সে ট্রেড নিই। আমাদের লাইভ ব্যালেন্স না থাকলে আমরা ওয়েট করি, ডিপোজিট করি, দেন ট্রেড নিই। কেন ভাই?
এত তাড়াহুড়া কিসের? আগে ডেমোতে প্র্যাকটিস করেন, কোনো একটা স্ট্র্যাটেজি দেখছেন, এটার বিষয়ে আপনার আইডিয়া হয়েছে, ওকে ফাইন, ডেমোতে প্র্যাকটিস করেন, ইচ্ছা মতন ব্যাক টেস্ট করেন, দেন আপনি লাইভ মার্কেটে যান। আমরা ডেমোতে প্র্যাকটিস করি না, আমাদের মার্কেট ক্যান্ডেলস্টিক সাইকোলজি সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নাই, আমাদের প্রাইস অ্যাকশনের উপর কোনো নলেজ নাই, that's why আমরা এই জিনিসগুলো লস করি। সো আমাদের প্রাইস অ্যাকশন, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, এই সব বিষয়গুলোর উপর আইডিয়া করতে হলে অবশ্যই আপনি রিয়েল ব্যালেন্স দিয়ে এত এত জিনিসগুলো শিখতে পারবেন, এত এত ডলার ট্রেড নিয়ে। আপনাকে অবশ্যই ডেমোতে এই জিনিসগুলো প্রপার প্র্যাকটিস করতে হবে। ডেমোতে আপনি এই জিনিসগুলো প্র্যাকটিস করলে দেন হচ্ছে আপনি লাইভ ব্যালেন্সে এসে সুবিধা করতে পারবেন এবং সাকসেসফুল ট্রেডার হতে পারবেন। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যে আজকের ভিডিওতে সবাই প্রফিট দেখাইছে, আমি আপনার লস এর নিয়মটাই দেখালাম যে কোন কোন অ্যাক্টিভিটিস গুলো করলে লস করা যায়। সো সবাই ভালো থাকবেন। আর যারা ট্রেডিংটা শিখতে চান এবং আমার পাবলিক গ্রুপ থেকে ফ্রিতে সিগন্যাল নিতে চান, তারা আমার এই ইউটিউব ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখেন আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, অথবা টেলিগ্রামে গিয়ে সার্চ করুন চৌচল্লিশ একান্ন। সো ওই আমার টেলিগ্রাম চ্যানেলটা পেয়ে যাবেন। সেখানে আপনার মানি ম্যানেজমেন্টের শিট সহ আপনার এ টু জেড যা যা প্রয়োজন আমাকে জাস্ট একটা মেসেজ করেন, আমি যতটুকু পারি আমার পক্ষে হেল্প করার বা বোঝানোর আমি সেটা চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।